শুভেন্দু অধিকারীর কনভয় নিয়ে একটা বিতর্ক হয়েছে বলে দেখা গেছে। তো যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন ত্রিপুরায়, তার কনভয় যখন হামলা হয়েছিল, ইট পাথর লাঠি মারা হয়েছিল, তো তখন তো এখানকার বিজেপি নেতৃত্ব বাহুবলী আস্ফালন করেছিল, ওই জায়গাটার নাম ত্রিপুরা। আজকে লাফাচ্ছেন কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ত্রিপুরায় যাচ্ছিলেন তার গাড়ি অ্যাটাক হলো, যখন আমরা ত্রিপুরায় নিয়মিত গেছি তখন অ্যাটাক হয়েছে, আর আজকে তৃণমূল অ্যাটাক করেনি। যেহেতু 21শে জুলাই ওরা পাল্টা সভা করেছিল, তখনই আমাদের কর্মীরা বলেছিল তাহলে ওদের নেতারা গেলে আমরাও পাল্টা সভা করব। পাশাপাশি বাংলা এবং বাঙালি নিয়ে যে অত্যাচার চলছে, অসম থেকে উত্তর বাংলার মানুষদের এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, তাই বিক্ষোভ সমাবেশ চলছিল। সেখানে শুভেন্দুবাবুর কনভয় যাওয়ার সময় সেখান থেকে উত্তেজক সংলাপ আসার অভিযোগ এসছে, তর্কাতর্কি কিছু হয়। আর সেই সময় আমাদের উত্তরবঙ্গের নেতারা বলছেন, তারা একদম খতিয়ে দেখে রিপোর্ট দিচ্ছেন যে বিজেপির কিছু লোক ওখানে যা করে অতীতেও করেছে, যখন দেখেছে যে মানুষ তাদের রাজনৈতিকভাবে বিরোধিতা করছে, তখন নিজেরাই গাড়ির কাঁচ ভেঙে, আগেরবার মনে আছে তাদের এক মহিলা নেত্রী ভেতর থেকে কাঁচ ভেঙেছিল, ধরা পড়ে গেছিল ক্যামেরায়, ভেতর থেকে কাঁচ ভাঙছিল গাড়ি। তো নিজেরাই ভেঙে ওরা যে বিতর্কের মুখে পড়েছে, ওরা যে বিরোধিতার মুখে পড়েছে, উত্তরবঙ্গের মানুষ যে ওদের চাইছে না, বাংলা বাঙালিকে অপমান করা বাংলার মাটি বরদাস্ত করবে না, আসাম থেকে এনআরসি চিঠি আসা উত্তর বাংলার মানুষ বরদাস্ত করবেন না। 21শে জুলাইয়ের পাল্টা বলে ওখানে গিয়ে ধর্মতলা সমাবেশের পাল্টা করে ওখানে যে একই দিনে প্ররোচনা দিয়েছেন, মানুষ হবে না। তো ফলে সেই জায়গায় বিক্ষোভ চলছিল, ওরা উত্তেজনা ছড়িয়েছেন, তর্কাতর্কি হাতাহাতির মধ্যে ওরা নিজেরা গাড়ির কাঁচ ভেঙে তৃণমূলের নামে দিচ্ছে, আমাদের কেউ ওই গাড়ির কাঁচ ভাঙেনি। আর যদি বেশি লাফান তাহলে উত্তর দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় ত্রিপুরায় কেন অ্যাটাক্ট হয়েছিল? কোনো বিষয়ই না। যদি কেউ বাংলা এবং বাঙালিকে আক্রমণ করে, যদি কেউ বলে বাংলা ভাষাটা ভাষা নয়, যদি কেউ বলে বাংলা বলে কোনো ভাষা নেই, যদি কেউ বাংলা ভাষী হওয়ার জন্য আসাম থেকে উত্তরবঙ্গের বাঙালিকে নোটিশ দেয় এনআরসির, যদি কথায় কথায় বলে বাংলাদেশে পাঠিয়ে দেব, তো তাহলে মানুষের ক্ষোভ তো থাকবেই। তো তার সঙ্গে যদি তাদের লোকেরা উত্তেজক ভাষা ব্যবহার করেন, তারা যদি আপত্তিকর ভাষা ব্যবহার করেন, তো কোথাও কোথাও একটু তর্কাতর্কি হচ্ছিল। এবার নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে নাটক করেছে। আরে বিরোধী দলনেতা উনি তো কথায় কথায় এর নামে হুঁশিয়ারি দিচ্ছেন, তার নামে হুঁশিয়ারি দিচ্ছেন। আজকে এই আইএএসকে, কালকে ওই ডব্লিউবিসিএস কে, পরশু ওই আইপিএস কে, কখনো থানায় ঢুকে বড়বাবুকে, এইগুলো তো ওনাদের কালচার। আগে বলুন আপনি, বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, আপনার নেতা অমিত মালব্য উত্তেজনা ছড়াচ্ছে, তার কোনো নিন্দা করেননি কেন? বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা, এর কোনো প্রতিবাদ বিরোধী দলনেতা তিনি কেন করেননি? কেন বিজেপির তরফ থেকে বিজেপির রাজ্যের নেতারা সেই প্রতিবাদ করেননি? মানুষ ক্ষুব্ধ, মানুষ সেই কারণেই বাংলার মানুষ, বাংলা ভাষী মানুষ, তারা আপত্তি করেছেন, কালো পতাকা দেখিয়েছেন। এখন সেখান থেকে যদি তাদের লোকেরা এসে তার উপর আবার গলাবাজি করে, আপত্তিকর কথা বলে, তর্কাতর্কি হয়েছে, সেই সময় নিজেরা গাড়ি ভেঙে এখন নাটক করছে। আমার মনে হয় শুভেন্দুর এই যে নালিশ জানানোর যে একটা প্রবণতা, একটা নালিশ, একটা দৃশ্য কিছু তৈরি করে নিয়ে নালিশ, তো সেটা শুধুমাত্র রাজ্যপাল, শুধুমাত্র দিল্লি গিয়ে একটা অমিত শাহকে হলুদ ফুলের তোড়া দিয়ে ওইগুলো আর দেখাবেন না আমাদের। আপনি বরং রাষ্ট্রসংঘে যান, আপনি রাষ্ট্রসংঘের একটা সেনাবাহিনী নিয়ে আসুন যেটা আপনাকে ঘিরে রাখবে। আপনি রাষ্ট্রসংঘের সাহায্য চান। এই রাজ্যপাল, অমিত শাহ, এগুলো একটু ছোট হয়ে যাচ্ছে। রাজ্যপাল, ইউএন থেকে সেনা আসছে শুভেন্দুর জন্য, তারপরেও বিজেপি হারিতেছে শুভেন্দুদের নেতৃত্বে, এইগুলো আমরা দেখাতে চাই। ফলে আপনারা এই রাজ্যপালকে জানাবো, অমুককে জানাবো, তমুককে জানাবো, ধর নিজেদের লোক গাড়ি ভেঙেছে। যারা বাংলাভাষী বিজেপি, যারা বিজেপি বাংলায় কথা বলেন, তারাই আপত্তিতে তো গাড়ি ভাঙছেন। যারা বিজেপি বাংলায় কথা বলেন তারাই তো নিজেরা শিকড়ের সংকট অনুভব করছেন, কারণ আসাম থেকে চিঠি আসছে, আসাম থেকে নোটিশ আসছে, রাজবংশীর কাছে আসছে, মতুয়ার কাছে আসছে, শুধু তো মুসলমান নয়, হিন্দুর কাছে আসছে। তো তারাই বিক্ষোভ করছিলেন। এখন নজর ঘোরাতে উদয়নবাবুর নামে এফআইআর, অমুকের নামে এফআইআর।
কি রিয়াকশন, কি বলা যায় বলুন তো? কুনাল ঘোষ যেভাবে শুভেন্দু অধিকারীর উপর অ্যাট্যাক হলো কোচবিহারের খাগড়াবাড়িতে, এবং যা রিয়াকশন দিচ্ছেন কুণালবাবু, মনে হচ্ছেন তিনি সেখানে প্রেজেন্ট ছিলেন। কি বলা যায় বলুন তো? কি বললে মনে হবে যে না, কুণালবাবু একটু হলেও ভুল বলছেন?
সম্পূর্ণ ভিত্তিহীন কিছু অভিযোগ, পুলিশ আমাকে আটকে রেখে, বন্দি রেখে চক্রান্ত করে একতরফা গল্প ফাঁদছে। ফলে আমাকেও আমার বক্তব্য জানাতে হবে। সুপ্রিম কোর্টে সম্ভবত আমার আইনজীবীরা হলফনামা দিয়ে আমার বক্তব্য জানাবেন, কারণ অত্যন্ত কুৎসিতভাবে আমাকে গতকাল আরামবাগ কোর্টে প্রডিউস করেনি, আমাকে আটকে রেখে জেলের মধ্যে বন্দি রেখে তারা একতরফা গল্প ছাড়ছে। এবং সারদা মিডিয়ার A to Z যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
তো আমার বিরুদ্ধে হয়রানির প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী সহ দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থার দাবিতে আমি অনশন শুরু করেছি। এটা আমি আমরণ অনশন হিসেবে চালাবো, কারণ এভাবে আর পারা যাচ্ছে না।
সত্যি কিন্তু আপনারা বিশ্বাস করুন, কুণালবাবু যেভাবে ব্যাখ্যা দিলেন যে কুচবিহারের খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীকে যেভাবে প্রাণ নাশ করা মতো একটা চক্রান্ত, এবং সেটিকে যেভাবে ব্যাখ্যা দিলেন কুনাল ঘোষ, মানে এর থেকে আর আমার বেশি ভালো উত্তর জানা ছিল না। সত্যিই আমি এ সমস্ত পুরনো ভিডিও দেখালাম, আমি সত্যিই খুব দুঃখিত। কিন্তু আপনারা বিশ্বাস করুন যে এই ভিডিও দেখানো ছাড়া কুণালবাবু যে রিয়াকশান দিয়েছেন সেই জায়গায় আমাকে আজকে এই ভিডিও দেখানো ছাড়া আর কোনো রাস্তা নেই। একটা মানুষ সত্যি এত প্রচার করতে পারেন, এত মিথ্যা বলতে পারেন, এত গুছিয়ে, এত পয়েন্ট নিয়ে, এত যুক্তি দিয়ে তিনি বলতে পারেন, কিভাবে পারেন? পশ্চিমবাংলার জনসাধারণ কি এতটা মানে বুদ্ধি দিয়ে নিচে নেমে গেছে? আপনার কথা বুঝতে পারে না? আপনি হয়তো আপনার মনে নেই, আপনি একটা কথা বলেছিলেন এই মিডিয়ার সামনেই যে যেমন কোম্পানির এক একটা প্রোডাক্ট বের হয়, সেই প্রোডাক্টের সেলসম্যানরা, অ্যাডভার্টাইজম্যানরা তারা কিন্তু অ্যাডভার্টাইজ করেন এবং সেলসম্যানরা তারা কিন্তু সেই কোম্পানির প্রোডাক্টটাই সেটা ভালো সেটা বলে চালিয়ে দেন মার্কেটে। তো আপনারাও একটা কোম্পানি, আপনি বলেছিলেন যে মমতা ব্যানার্জি একটা কোম্পানি এবং মমতা ব্যানার্জির যে স্কিমগুলি, সেই স্কিমগুলি পাবলিককে দেখানো যে সেই স্কিমগুলি খুবই ভালো, মানে প্রোডাক্ট। আমি হয়তো গুছিয়ে বলতে পারলাম না, কারণ আপনার তো এত পয়েন্ট, এত কিছু ব্যাপার। আপনি বলেছিলেন আপনার ভালো মনে থাকবে এবং যারা জনসাধারণ শুনেছেন তাদেরও মনে থাকবে, তো আমি শুধু মনে করিয়ে দিলাম। তো এই প্রোডাক্ট, এই কোম্পানির অ্যাডভার্টাইজ আপনি আর কতদিন করবেন? আমার মনে হয় আপনি যে এই কথাবার্তাগুলি বলেন, আপনার যখন নিচে এসে কমেন্টগুলি পড়া যায় তখনই দেখা যায় যে পাবলিকের কি রিয়াকশান থাকে আপনার এই কথাগুলির ওপর। কিন্তু আজকে আপনি এই শুভেন্দু অধিকারীর যে গতকাল অ্যাটাক হয়েছে খাগড়াবাড়িতে, তো সেটা নিয়ে যে ব্যাখ্যা দিলেন, যে যুক্তিগুলি তুলে ধরলেন, সত্যি সেটা শুনে কার কী হবে জানি না, আমার বিশেষ করে মানে শরীরে একটা রক্ত সুড়সুড়ি দেয় না, সেরকম সুড়সুড়ি দিয়ে উঠল।
কারণ আমার বাড়ি জলপাইগুড়ির লাটাগুড়ি এরিয়ায় এবং আমাদের এখান থেকে খাগড়াবাড়ি, কুচবিহার খাগড়াবাড়ি এই 80-90 কিলোমিটার। তো সেখানে আমারও অনেক বন্ধুবান্ধব আছে। তো আমরা রিয়েল ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় দেখছি খালি এটা না, আমরা রিয়েল ব্যাপারটা সেখানকার বন্ধুবান্ধবদের সাথে কথা বলেও বুঝে যাচ্ছি যে শুভেন্দু অধিকারী যে দাবি করছেন যে হয়তো তাকে প্রাণেও মেরে ফেলা হতো, এতটা উগ্র হয়ে গিয়েছিল যে সেখানকার সাধারণ জনগণ বা তৃণমূলেরই কিছু দুষ্কৃতী তারা কিন্তু এমন করে অ্যাটাক করেছিল যে রাজ্য প্রশাসনের পুলিশের গাড়িও ভাঙচুর করে দিয়েছিল তারা। আর সেই জায়গায় আপনি আজকে দাঁড়িয়ে এই এত বড় একটা ঘটনাকে আপনি ব্যাখ্যা দিচ্ছেন কোথাকার ত্রিপুরার ঘটনা, কোথাকার কিসের ঘটনা বলে। তো আমাদের রাজ্যের ঘটনা হয়েছে, আমাদের রাজ্যের ব্যাপারে বলুন, বলতে হবে, কারণ এই ঘটনা ঘটছে আমাদের রাজ্যে এবং শাসন ব্যবস্থায় আপনারা আছেন এবং শুভেন্দু অধিকারী কোর্টের পারমিশন নিয়ে প্রশাসনকে জানিয়ে সেখানে যাচ্ছেন, তারপরেও এত বড় ঘটনা এবং তার ভিডিও শুভেন্দু অধিকারী নিজেও দিয়েছেন এবং অনেক মিডিয়া, নামি দামি মিডিয়া সেখানে লাইভ করেছেন, সেই ফুটেজ দেখা যাচ্ছে। তারপরেও আপনার ক্যামেরার সামনে দাঁড়িয়ে কি করে এইভাবে মন্তব্য করতে পারেন? যার জন্যে আমি এই সেই পুরনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। কি বলছেন এই লোকটার কথা কতটা বিশ্বাসযোগ্য এবং কোম্পানি যে প্রোডাক্ট সেই কথাটাও তুলে ধরলাম। কি বলা যাবে? সাধারণ জনগণকে দিনের পর দিন এই সমস্ত লজিক, এই সমস্ত উল্টো পাল্টা বুঝিয়ে কতদিন বোকা বানিয়ে রাখবেন? এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সাধারণ মানুষের ঘরে ঘরে কিন্তু এখন মোবাইল এবং সবাই সবটাই দেখছে। আপনার এই উত্তর আমি মনে করলাম যে সাধারণ জনগণ এই ভিডিও দেখেই বুঝে যাবে যে আপনার কথার মধ্যে কতটা সত্য। এবার আপনি বলুন যে 2011-12 সালে যখন আপনি এই মন্তব্যগুলো করেছেন সেগুলি কি সত্য? আজকের জায়গায় দাঁড়িয়ে, আজকের সময় দাঁড়িয়ে আপনি বলুন। এবং সেগুলি যদি আপনি ভুলভাবে বলে থাকেন তো আজকের যে এই ব্যাখ্যা দিচ্ছেন বা এই যে মন্তব্য করছেন এটার মধ্যে কতটা সত্যতা?
রাজনীতি করছেন সবাই, রাজনীতির ভাষাও বলছেন সবাই, কিন্তু আমি এখন যেটা বলবো জনসাধারণের উদ্দেশ্যে, আমরা জনসাধারণ, শাসক আসবে শাসক যাবে। কংগ্রেসের সময় সিপিএম ছিল, বামফ্রন্ট ছিল বিরোধী। বামফ্রন্টকে এরকম শুভেন্দু অধিকারী যেমন হেনস্থা হচ্ছে, এরকম বামফ্রন্টকে হতে হয়েছে। বামফ্রন্টকালে এই তৃণমূল সরকারকে হতে হয়েছে, আমরা সেগুলি দেখেছি। এবং তৃণমূল সরকারের আমলে বিজেপিকে এই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দলনেতা, ওনাকে ফেস করতে হচ্ছে। কিন্তু এতে সাধারণ জনগণের কতটা লাভ হলো? আজকের থেকে 20 বছর আগের যে পশ্চিমবঙ্গ, সাধারণ জনগণ যে পরিস্থিতিতে ছিল, আজকের জনগণ কোন পরিস্থিতির মধ্যে আছেন আপনারা একবার ভাবুন। কারণ এখনও যদি না ভাবেন তো সময় হয়তো পেরিয়ে চলে যাবে, পরে আর ভাবার সময় পাবেন না। কী কারণে বললাম? এই সমস্ত নেতারা এরকমই বলতে থাকবেন, একের পর এক ব্যাখ্যা দিতেই থাকবেন, যুক্তি, পয়েন্ট, অজুহাত, রাজনৈতিক মত বিনিময়, অনেক কিছু দিয়ে বলবেন, কিন্তু সাধারণ জনগণের এতে কী লাভ? এটা হচ্ছে সবথেকে বড় পয়েন্ট, যেটা আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই। তো সেই কারণেই বললাম যে জনসাধারণকেই সজাগ হতে হবে, জনসাধারণকেই সচেতন হতে হবে, জনসাধারণকে জনসাধারণের অধিকার নিয়ে সচেতন হতে হবে। তো আপনারাও দেখলেন পুরো ভিডিও এবং কুনাল ঘোষের বক্তব্য আপনাদের শোনালাম। আমি কতটা এর জবাব আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলাম জানি না, কিন্তু আপনারা যারা দেখলেন কমেন্টে অবশ্যই জানাবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।